তো এটাও তোমরা ভিডিওটা পজ করে চেষ্টা করো, খাতা কলম নিয়ে বসে পড়ো এবং ট্রাই করে দেখো এটার অ্যান্সারটা কি হতে পারে। আমার মনে হয় তোমরা অ্যান্সারটা বের করে ফেলেছো অলরেডি, তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এটার অ্যান্সারটা কি হবে। এমন একটা ম্যাট্রিক্স বের করতে বলা হয়েছে, not matrix আসলে আমাদের বলেছে যে সম্ভাব্য ক্রম কত হবে ওই ম্যাট্রিক্সের, that means ম্যাট্রিক্সের অর্ডারটা কত হবে যদি ম্যাট্রিক্সে টোটাল 12টা উপাদান থাকে। তাহলে এই যে 12টা উপাদান থাকছে একটা ম্যাট্রিক্সে, কয়ভাবে আমরা ওই 12 সংখ্যাটাকে সাজাতে পারি? তোমরা জানো যে আমরা অলরেডি পড়েছিলাম এম এবং এন এদেরকে যদি আমি সত্যিকার অর্থে গুণ করি বা ম্যাট্রিক্সের টোটাল রো টোটাল কলামকে যদি সত্যিকার অর্থে গুণ করি, তাহলে ওই ম্যাট্রিক্সে আমরা টোটাল উপাদান সংখ্যা বা টোটাল এলিমেন্টকে পেয়ে যাব। আর আমাদের সেই টোটাল এলিমেন্টটাই প্রশ্নে দেওয়া আছে হচ্ছে কত, 12। তাহলে আমরা এখানে এম আর এনকে কয়ভাবে সাজাতে পারি গুণ করে যাতে আমাদের মানটা 12 আসে সেটা বের করতে বলা হয়েছে। তাহলে চলো সেটা বের করি, আমরা কয়ভাবে গুণ করে 12 পেতে পারি। খেয়াল করে দেখো, আমরা এমনভাবে গুণ করব যাতে সংখ্যাগুলো বাস্তব সংখ্যা থাকে, কোনো অবাস্তব সংখ্যা থাকে না। তার মানে আড়াই বা সাড়ে বা হচ্ছে এই টাইপের সংখ্যা যেন না থাকে, কেননা আমি কখনো তোমাদেরকে বলিনি যে আমাদের ম্যাট্রিক্সে আড়াইটা রো থাকবে বা দেড়টা কলাম থাকবে, তো এই সমস্ত জিনিসগুলো নেই। তো যাই হোক, নাই যদি থাকে আমি এঁকে দেখাবো একটু পরে যে কীভাবে তুমি আড়াইটা বা অর্ধেকটা রো কলাম করতে পারো, ওটা ব্যাপার না। তো আমরা এখানে বাস্তব সংখ্যা নিয়ে কাজ করব। তো খুবই চিরচেনা একটা ক্রম হচ্ছে কি 4 × 3। দেখো 3 4 কিন্তু 12 হয়। তার মানে আমরা প্রথমে রোয়ের সংখ্যা বসাবো, তারপর হচ্ছে কলামের সংখ্যা বসাবো এবং তাদেরকে জাজ করে দেখব তাদের গুণফলটা 12 হয় কিনা। আমি দেখতে পাচ্ছি 12 হয়। এখন দেখো তো রো 4টা কলাম 3টা থাকলে যে 12 হয় টোটাল উপাদান তা না। আমি রো 3টা করে দিলাম, কলাম 4টা করে দিলাম, তাও কিন্তু হয়। তার মানে এই দুইভাবে কিন্তু ঘটে। কিন্তু আমাদের প্রশ্নে কিন্তু এই 2 এই অ্যান্সারটা নেই। তার মানে তোমরা একটা বড় সড়ো ধরা খেতে পারো যে মনে করতে পারো যেহেতু 12টা উপাদান আছে 3 4 12, 4 3 12, এই দুইটা করে দিলেই হবে। আসলে তা না, আরও অনেকভাবে ম্যাট্রিক্স তৈরি করা যায়। যেমন তুমি কিন্তু 6-এর সাথে 2 গুণ করেও 12 পাও, আবার 2-এর সাথে 6 গুণ করেও কিন্তু 12 পাও। তার মানে এক্সট্রা আরও দুইটা ক্রমও চলে এসেছে। আমরা এই চারভাবে কিন্তু ম্যাট্রিক্সটা তৈরি করতে পারি। তার মানে আমাদের অ্যান্সারটা হবে কি 4। বাট এত সোজা হলে তো আমি ম্যাথটা দিতাম না, যেহেতু ক্রাশ ম্যাথমেটিক্স বইটার মধ্যে প্রত্যেকটা ম্যাথে হচ্ছে মাথা খারাপ করা ম্যাথ, যেগুলো ম্যাথ অলিম্পিয়াড ক্যাটাগরির ম্যাথ। তার মানে আমাদের এখানে 4 কখনোই অ্যান্সার হবে না। কেন হবে না? আমরা আরেকটা জিনিসকে ভুলে গেছি, সেটা হচ্ছে কি 12কে 1 ধারে গুণ করলেও কিন্তু 12 হয়, আবার 1কে 12 ধারে গুণ করলেও 12 হয়। বলেছিলাম না যে রো অথবা কলাম শূন্য হতে পারবে না, বাট মিনিমাম একটা থাকতে হবে। তার মানে মিনিমাম যদি একটা রো থাকে একটা কলাম থাকে, বাকি যদি সংখ্যা 12 হয় কোনো সমস্যা নেই। তার মানে এই দুইটা ক্ষেত্রে কি হয়েছে, প্রথম ক্ষেত্রে 12টা রো একটা কলাম, দ্বিতীয় ক্ষেত্রে একটা রো 12টা কলাম, তাও কিন্তু ম্যাট্রিক্স তৈরি করা পসিবল। তার মানে আমাদের অ্যান্সারটা কিন্তু এই 4 হবে না, আমাদের অ্যান্সারটা হবে কি 6। খেয়াল করে দেখো এখানে টোটাল কিন্তু 6টা ক্রম আছে, 1 2 3 4 5 6। তো এই 6 ভাবে টোটাল আমরা ম্যাট্রিক্সকে সাজাতে পারি যাতে আমাদের ম্যাট্রিক্সের টোটাল উপাদানটা 12 হয়। তার মানে তোমাদের অ্যান্সার 2ও হবে না, 4ও হবে না, অ্যান্সার হবে কি 1 and only 6। তারপর আরেকটা ক্রাশ চ্যালেঞ্জ দেখে ফেলি, খেয়াল করে দেখো এটা কীভাবে করবা। একটা ম্যাট্রিক্সের 13টা উপাদান আছে, আগে ছিল 12, এখন হচ্ছে 13, একটা বেড়েছে। তো ম্যাট্রিক্সটির সম্ভাব্য ক্রম কেমন হতে পারে, কেমন বলেছে, নট কয়টা বলেছে, ভালো করে দেখো। এখানে কিন্তু কেমন কথাটা খুবই ইম্পর্টেন্ট, তার মানে তোমাকে ক্রমটা লিখে দেখাতে হবে। তো আমরা জানি টোটাল উপাদান হচ্ছে 13টা। কয়ভাবে আমরা 13কে সাজাতে পারি? আমরা কি 7কে 2 দিয়ে গুণ করলে 13 পাবো? অবশ্যই পাবো না, কেননা 7 দুগুণে 14। তার মানে আমরা একটা ভাবেই পাবো। যদি আমি এম ক্রস এন লিখি, তার মানে ক্রম যদি লিখি, তাহলে একটা ক্রম হবে হচ্ছে আমাদের 13 আর একটা হচ্ছে 1, that means rho বা সারি সংখ্যা হবে 13টা, কলাম সংখ্যা হবে হচ্ছে একটা, অথবা রো সংখ্যা হবে একটা, কলাম সংখ্যা হবে কয়টা, দুইটা। এখন তোমরা হয়তো অ্যান্সার দিতে পারো এখানে দুইভাবে সম্ভব, তাহলে 2 হচ্ছে অ্যান্সার, তাই না? এটাই তো হওয়ার কথা, বাট এটা আবার ভুল। কেন? কারণ এখানে কিন্তু অ্যান্সার 2 চাইনি, বলেছে কেমন হবে ক্রমটা। তার মানে অ্যান্সার আসলে এটাই, তোমাকে লিখে দেখাতে হবে যে ক্রমটা দেখতে কেমন। একটা দেখতে হচ্ছে 13 ক্রস 1-এর মতো, আর একটা দেখতে হচ্ছে 1 ক্রস 13-এর মতো। আর কিন্তু কোনো কিছু সম্ভব না। যেমন তুমি হয়তো দিতে পারো 6.5 ইন্টু 2, 6.5 দুগুণে কিন্তু 13 হয়, বাট এটা কি পসিবল? পসিবল না, কেননা ম্যাট্রিক্সের ক্ষেত্রে ক্রম এবং <laughs> ক্রম না আসলে রো এবং কলাম এই দুটো কিন্তু কখনোই ওই আড়াই, সাড়ে, অর্ধেক এরকম ভগ্নাংশ বা ফ্র্যাকশন হয় না। তো আমি বলেছিলাম যে ভগ্নাংশ ফ্র্যাকশন বানানো যায়, বাট সেটা জোর করে বানানো যায়। যেমন আমি একটু জোর করে একটা ভগ্নাংশ বানাই, ধরো যাক তোমার কাছে এখানে একটা ম্যাট্রিক্স আছে, তো ম্যাট্রিক্স আমি উপাদানগুলো দিলাম এ বি সি ডি, নিচের উপাদান দিয়ে হচ্ছে ধরো ই আর এফ, তারপরে এটা একটা ম্যাট্রিক্স বানালাম। দেখো তো এখানে কি হয়েছে, এখানে আসলে একটা রো হয়েছে আর আরেকটা কি হয়েছে, আরেকটা রোয়ের অর্ধেকটা হয়েছে। তাহলে কি আমি বলবো এখানে আসলে রো হচ্ছে 1.5? তা তো বলবো না, কারণ এটা আসলে হয়নি, কেননা ম্যাট্রিক্স হতে হলে অবশ্যই এই জায়গাগুলোতে ফাঁকা রাখা যাবে না। তার মানে ওই যে আড়াই, দেড় এই সমস্ত ধারণাগুলো বাদ দিতে হবে। ম্যাট্রিক্স হতে হলে একদম ফুল কনসেন্ট্রেশন থাকতে হবে কিসে, বাস্তব সংখ্যাতে। তাহলে এম এর মানটা কখনোই ভগ্নাংশ হওয়া যাবে না, এন এর মানটাও কখনোই ভগ্নাংশ হওয়া যাবে না।
এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে Waydemyতে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত 10 বছর ধরে 5 লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।